ভোরের রবি লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল, কারণটা কি, কারণটা কি ভাষা দিবস কাল। শিমুল পলাশ রক্ত জবা সবার হুলস্থুল, পাখিরা সব বলল এসে ফুটেছে আজ ফুল। ফুল ফুটেছে, ফুল ফুটেছে বলল পাখি গানে, কারণটা কি, কারণটা কি মাতৃভাষার টানে। হাওয়ার তালে ফুল দোলে গন্ধ ছড়াই তার, ফুলের গন্ধ বলল এসে যাব শহীদ মিনার। পাখির ভাষা ফুলের ভাষা বলল কথা তারি, আজ অমর ভাষা দিবস Ekushe february, Ekushe february. নমস্কার।